কতদিন বাচবেন? 60 বছর, 70 বছর, 75 বছর কিংবা বড় জোর 80 থেকে 90 বছর। এক বছরে 365 দিন, একদিনে 86,400 সেকেন্ড। এত অল্প সময়ে মন খারাপের সময়টা কই? কেন মন খারাপ করছেন? কেন এত রাগ অভিমান পুষে নিজের জীবনটা নষ্ট করছেন? কারো জন্য নিজের জীবনটা নষ্ট করাটা বোকামি ছাড়া কিছুই না। নিজেকে ভালো রাখতে শিখুন, ভালো থাকুন, নিজের জন্য বাঁচুন। সুযোগ পেলে চাঁদ দেখুন, আকাশ দেখুন, আবার কখনো মনে হলে এখানে সেখানে ঘুরে বেড়ান। দিন শেষে যখন নিজের জীবনের হিসাব নিকাশটা টানতে যাবেন, তখন দেখবেন নিজেকে রাখার জন্য কিছুই নেই, কিছুই গড়েন নেই আপনি, অথচ সময় একেবারে শেষ। সব কিছু ভুলে যান, ভালো থাকুন, ভালো রাখুন। আর মন খুলে প্রিয় মানুষকে বলুন, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।